প্রিয় ছাত্র ভাইয়েরা, ছাত্র আন্দোলন বাংলাদেশ শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবীতে একটি আদর্শিক সংগঠন। সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন। আমরা যদি এই ছাত্র আন্দোলন বাংলাদেশকে পর্যালোচনা করি তাহলে দেখব তারা বাংলাদেশে ছাত্র আন্দোলনের একজন নেতাকর্মী নেই যারা ধর্ষণ করেছে, কথা ঠিক কিনা? ছাত্র আন্দোলনের একজন নেতাকর্মী নেই যারা চাঁদা তুলেছে, যারা সন্ত্রাসী করেছে, একজন নেতাকর্মী খুঁজে পাবেন না যারা মাদকের ব্যবসা করেছে। অথচ আমরা বিভিন্ন ছাত্র সংগঠনে আমরা এগুলোর এই সয়লাব দেখি। ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা এগুলো করার ক্ষমতা রাখে না, বিষয়টা এমন নয়, কিন্তু তারা এমন এক সংগঠনের সাথে জড়িত, এমন এক নেতার আদর্শে তারা আদর্শিত, এই সকল কর্মকাণ্ড থেকে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন, কথা ঠিক কিনা? সুতরাং এই ছাত্র সমাজ যখন একদিন নেতৃত্ব দেবে, এই ছাত্র আন্দোলনের ভাইয়েরা যখন একদিন ক্ষমতার মসনদে বসবে, তখন এদেশ থেকে একশো পার্সেন্ট চাঁদাবাজি দূর হবে ইনশাআল্লাহ। কোন সন্ত্রাসী তখন সন্ত্রাসী কার্যক্রম করতে সাহস পাবে না, কোন মাদক ব্যবসায়ী তখন মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, কথা ঠিক কিনা? সুতরাং ছাত্র আন্দোলনকে এখন থেকেই মজবুত মজবুতি গ্রহণ করতে হবে। সীসাঢালা প্রাচীরের প্রাচীরের ন্যায় ছাত্র আন্দোলন তো আবু সাঈদকে অনুসরণ করবে, ছাত্র আন্দোলন তো মুগ্ধকে অনুসরণ করবে। তারা পুলিশের সামনে বুক পেতে দেবে, তারপর অন্যায়ের পক্ষে তারা মাথা নত করবে না, কথা ঠিক কিনা? প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমি আজকের টর্কির জুমার মসজিদে স্পষ্ট ভাবে বলেছি, আল্লাহর কসম করে বলি, ক্ষমতার লোভের জন্য, ক্ষমতার মোহের জন্য আমি রাজনীতি করি না। তাহলে রাজনীতি করি কেন? আমি চাই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বিধান কোরআনুল কারীম অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক। প্রিয় উপস্থিতি, অর্থনৈতিক ব্যবস্থা কেমন হবে সেটা কোরআনে আছে না নাই?